তাহাজত নামাজের শেষ আল্লাহ তালার পাওয়ারফুল দুইটি নাম পড়ুন আল্লাহ তালা সকল দোয়া কবুল করে নেবেন অনেকেই আছে বলেন হুজুর দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না তাহাজের নামাজ এই সময় যদি আপনি শেষ গিয়ে আল্লাহ তালার দুইটি নাম পড়তে পারেন এই দুইটি নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন তাহাজের সময় কিন্তু আল্লাহ তালা নিজে প্রথম আসমানে আসেন এটা বোখার শরীফের হাদিস নবীজি সাল্লাহ আলাইসালাম জানিয়ে দিয়েছেন এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে রাতের শেষ অংশে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন মজিন পাঁচ বেলা মানুষদেরকে ডাকে হাইয়া আলা সলা হাইয়া আলাল ফলা কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন রয়েছে যে সময় আল্লাহ তালা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বান্দা বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব বান্দা অভাবে পড়ে গেছো আমি আল্লাহ তার অভাব দূর করে দিব সুতরাং এই সময় উঠে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এই তাহাজুদের নামাজের শেষ দায় গিয়ে আল্লাহ তালার দুইটি নাম পড়বেন মনে রাখবেন কিছু গুণবাচক আল্লাহর নাম রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম ধরে ডাকে ডেকে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এটা আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন একশো আরাফের 180 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা আল্লাহ তালার এই গুণবাচক নাম করে যদি কেউ আমি আল্লাহকে ডাক দেয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করে নেয় এই জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন সব কিছু আপনার কবুল করে দিবেন যদি আপনি এই দুইটি পাওয়ারফুল নাম ধরে আল্লাহকে ডাকতে পারেন দুইটি নাম কি আল্লাহ পাক রব্বুল জানিয়ে দিয়েছেন ইয়া হাইয়ু ইয়া কয়ুম আল হাইল আল হাইল আর আল কয়ুম এই দুইটি নাম আল্লাহ তালা চিরঞ্জীব চিরস্থায়ী সুরা বাকারা দুই পঞ্চান্ন নম্বর আয় তিন নম্বর আর এক নম্বর পৃষ্ঠার আট নয় নম্বর লাইনে যেই আয়াতটি রয়েছে যে আয়াতকে আমরা বলে থাকি আয়াতুল কুরসি এখানে আল্লাহ তালা দুটি গুণবাচক নাম রয়েছে আল হাইল আল কয়ুম এই দুইটি নাম করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এছাড়া আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে আল্লাহ পাকবুল আলমিন নবীজিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন دعاء الله هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المسفر الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابد الباصد الخافض الرافع المعز المزل السميع البصير الحكم العظل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيز المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المحي المميت الحي القيم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر তিনি হলেন আমার আল্লাহ আপনার আল্লাহ সমস্ত এই নিরানব্বই নাম পরে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা তার সকল দোয়া কবুল করে নেন এই নিরানব্বইটি নামের ভিতরে অন্যতম দুটি নাম হচ্ছে আল হাইল আল কয়ুম যখনই আপনি শেষ দা যাবেন ইয়া ইয়া ইয়াহু ইয়া ইয়া কৈয়ুম পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তারা আপনার সকল দোয়া গুলো কবুল করে দিবে